আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে কথা বলবো শুধুমাত্র ক্রোয়েশিয়া নিয়ে। বিগত 3 বছর ধরে ক্রোয়েশিয়া কিন্তু খুব ভালো ভিসা দিচ্ছিল বাংলাদেশিদেরকে। 2025 সালেও ক্রোয়েশিয়ার এই ফ্লোটা, এই ধারাটা, ভিসা দেওয়ার ধারাটা অব্যাহত থাকতো এবং থাকবে। কিন্তু কথা হচ্ছে ইউরোপের ইউনিয়নের দেশগুলো 2 বছর 3 বছর কন্টিনিউয়াসলি একটা দেশ ভিসা দেয়, পরে কিন্তু আবার ইউরোপিয়ান ইউনিয়নে বলে দেয় যে তোমরা আর ভিসা দিও না, পরবর্তীতে আরেকটা দেশ কিন্তু আপনার ঢালাওভাবে ভিসা দেওয়া শুরু করে। তো ক্রোয়েশিয়া যেহেতু দীর্ঘদিন ধরে ভিসা দিচ্ছিল, এই বছরটাও কিন্তু ভিসা দিবে। তবে সমস্যা হচ্ছে কি, বিগত দিনের আমরা যদি পর্যালোচনা করে দেখি, যারা বাংলাদেশ থেকে বৈধ কাজের ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে গিয়েছে, ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার ইউরোপের অন্যান্য দেশে চলে গেছে কারণে অকারণে। হয়তো কেউ কাজ করতে থাকার ইচ্ছা থাকা সত্ত্বেও কোম্পানি ভালো রেসপন্স করে নেয়, বা কোম্পানি আপনার পারমিট বাণিজ্য করার কারণে লোকগুলো ওখানে থাকতে চাওয়ার মন মানসিকতা থাকা সত্ত্বেও অন্য দেশে শিফট হইতে হয়েছে। আবার কিছু কিছু ক্ষেত্রে লোকজনের আত্মীয় স্বজন অন্য দেশে আছে, সেজন্য ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে মালিক, কাজ, বেতন সব কিছু ঠিকঠাক মতো পাওয়ার পরেও দেখা গেছে ক্রোয়েশিয়াতে 1 লাখ টাকা বেতন, অন্য দেশে গেলে 1.5 লাখ 2 লাখ টাকা বেতন, ওই লোভে কিন্তু চলে গেছে। তো এই কারণগুলোর কারণে দেখা গেছে যে আবার কিছু কিছু লোক ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু অন্য দেশে চলে, ক্রোয়েশিয়াতেই ঢুকে নাই, অন্য দেশে ঢুকে গেছে। তো এই জিনিসগুলোর কারণে আপনার এখন একটা রেস্ট্রিকশান আসতেছে। তো এখন যেমন গতকালকেও কিন্তু আপনার তাদের পোর্টাল বাংলাদেশিদের জন্য আবেদন করা যাচ্ছিল না, কিন্তু পরবর্তীতে আবার কিন্তু ঠিক হয়ে গেছে। তো এই প্রতিবন্ধকতাগুলো এখানে ঢালাওভাবে বাংলাদেশিদেরকে ব্যান করে দিবে, ব্যান করে দিচ্ছে, বিষয়টা এমন না। আপনার কিছু কিছু সিটি থেকে আপনার এখন পর্যন্ত বাংলাদেশিদেরকে আবেদনপত্র জমা নিচ্ছে না, আবেদন করা যাচ্ছে না। আবার কিছু কিছু সিটিতে কিন্তু এখনও সচল রাখছে। তো বিগত দিনগুলোতে ঢালাওভাবে যেভাবে ক্রোয়েশিয়া ভিসা দিয়েছিল, এভাবে কিন্তু 2025 সালে হয়তো নাও দিতে পারে। তবে আপনারা ক্রোয়েশিয়ার জন্য যারা প্রসেস করছেন, ধৈর্য সহকারে পড়ে থাকেন, লেগে থাকেন, যতদিন পর্যন্ত না ঢালাওভাবে রিজেকশন না আসবে বা ব্যান না হবে, ততদিন পর্যন্ত আপনারা আপনাদের আশাটা জিয়ে রাখতে পারেন। তবে ধৈর্য হারা হয়ে গেলে কিন্তু আপনারা ইউরোপ যেতে পারবেন না। যেমন ধরেন গত বছর আপনার শুরুর দিকে সার্বিয়া কিছু ভিসা দিয়েছিল, মানে আপনার পুরা 24 সাল কিন্তু পুরাটাই কোনো ভিসা দেয় না। আবার 25 সালে যারা 24 সাল পুরোটা সময় দিয়ে সহযোগিতা করছে, 25 সালে হয়তোবা ওনারা যেতে পারবেন, কারণ তাদের পোর্টাল আপডেট করছে এবং কিছু কিছু আপগ্রেশন হচ্ছে, ভিসার স্ট্যাটাসগুলো চেঞ্জ হচ্ছে এবং কিছু কিছু রিজেকশন আসতেছে। তো যেহেতু ওরা তাদের কর্ম পরিকল্পনাটা বা তাদের কাজের গতিটা তারা একটু বাড়িয়ে দিয়েছে, তার মানে ভিসার হারটা, ভিসা তারা দিবে, তবে ওই ঢালাওভাবে দিবে না, কিন্তু পাবে কিছু লোক ভিসা। তো ক্রোয়েশিয়ার বিষয়টা হচ্ছে, ক্রোয়েশিয়া একবারে ভিসা দিবে না বা একবারে ভিসা দিচ্ছে না, বাংলাদেশিদের জন্য ব্যান করে দিয়েছে, বিষয়টা এমন না। রিজেকশন আসতেছে, রিজেকশন আসবে। আপনার দেখা গেছে যে একটা সময় হিউজ পরিমাণ রিজেকশন করবে, আবার একটা সময় ঢালাওভাবে ভিসা দিবে, হিসাবটা হচ্ছে যেমন। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার বছরের শুরুর দিকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই সময়টা কিন্তু রিজেকশনের হারটা একটু বেশি থাকবে, কারণ এই সময় অতিরিক্ত তুষারপাতের কারণে, মানে সিজন আনসিজনের একটা ব্যাপার স্যাপার আছে। তো এই সময় এই জিনিসগুলোর কারণে রেশিওটা একটু কম থাকে, পরবর্তীতে কিন্তু আবার ঠিক হয়ে যায়। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা যারা এম্বাসি ফেস করে রিফিউজ খাচ্ছে বা রিফিউজ খাচ্ছেন, ধৈর্যহারা হয়ে যাবেন না, বা যারা আপকামিং এম্বাসি ফেস করবেন ধৈর্যহারা হয়ে যাবেন না, কারণ এখানে ভিসা রেশিওটা হচ্ছে ভালো কোম্পানি থাকলে ভিসা পাবেন, আর যদি একটি দেশ যদি বাংলাদেশের জন্য ডাইরেক্ট ব্যান করে দেয় সেটা ভিন্ন হিসাব। তবে এখনও পর্যন্ত ওই পরিস্থিতি হয় নাই। তার আপনারা যারা নতুন করে আবেদন করবেন তারা একটু ক্যালকুলেশন করে আবেদন করবেন। আপনাদের ভিসা, আপনাদের ওয়ার্ক পারমিট প্রাপ্তির ক্ষেত্রে আপনারা একটু মানে ওয়ার্ক পারমিট আসা না আসা 50-50 চান্স হয়ে যাবে, এটা ভেবে ট্রাই করবেন। এখন আপনারা, আমি যদি বলি যে আপনারা ক্রোয়েশিয়া ঢালাওভাবে ট্রাই করবেন না, তাহলে আপনারা কোন দেশটা আছে বাংলাদেশিদেরকে ওইভাবে ভিসা দিচ্ছে ক্রোয়েশিয়া ছাড়া বলেন? তো আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য আবেদন করছেন তারা ধৈর্য সহকারে ভালো এজেন্ট এজেন্সি হইলে, বিশ্বস্ত লিঙ্ক হইলে অপেক্ষা করেন। আর যারা নতুন করে আবেদন করবেন আপনারা ক্রোয়েশিয়াতে আবেদন করবেন, ক্রোয়েশিয়ার পাশাপাশি যদি পরবর্তীতে 2025 সালে বুলগেরিয়া অথবা পর্তুগাল অথবা যারা ইন্ডিয়ান ভিসা করার সক্ষমতা আছে তারা রোমানিয়া, এই দেশগুলো ট্রাই করতে পারেন। আর এর বাহিরে ইউরোপের সেনজেনভুক্ত দেশের মধ্যে আমার মতে এখন নতুন করে অন্য কোনো দেশ ট্রাই না করাটাই বেটার। আমি ক্রোয়েশিয়ার বিষয়টার জন্য ক্লিয়ার করলাম, একবারে বাংলাদেশের জন্য ব্যান্ড হয়ে যায় নাই, বন্ধ হয়ে যায় নাই, তবে রেস্ট্রিকশন তো আছে, যাহা রটে তাহা কিছু না কিছু বটে। ঢালাওভাবে বন্ধ হয়ে যায় নাই, আবার ঢালাওভাবে ভিসা পাবে বিষয়টা কিন্তু তাও না। তো আপনি চেষ্টা করবেন, চেষ্টা না করলে তো আপনার রিজিক খুলবে না, আপনি ঘরে বসে বসে থাকলে তো হবে না। আপনি চেষ্টা করেন, আবার ভিসা দিবে না, ভিসা হচ্ছে না, বা ভিসা রেশিও কমে যাবে অথবা পারমিট কম আসবে, এটা ভেবে যদি আপনি ট্রাই না করেন তাহলে তো আপনি যেতেই পারবেন না। আশা করি আমি ক্রোয়েশিয়ার বিষয়টা আপনাদেরকে ছোট্ট ভিডিওটির মাধ্যমে বুঝাতে পারলাম। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য আপনার আপডেট পেতে আমার চ্যানেলটি, আমার আইডিটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।